আজকে আপনাদেরকে জাপানের যে গ্রামগঞ্জ, পরিবেশ, পরিস্থিতি সব কিছুই দেখাবো। আজকে বের হয়েছি শুধু আপনাদের জন্যই, যারা জাপান সম্পর্কে জানতে চান, জাপানের রোডঘাট, তারপর পাহাড় পর্বত, নদী নালা, ট্রেন, বাস, মানুষ, প্রকৃতি ইত্যাদি ইত্যাদি, তাদের জন্য আজকে পুরোটা দিন আপনাদের জন্য ভিডিও বানাবো এবং তারই ধারাবাহিকতায় আপনাদের ভিডিওটি দিচ্ছি। আপনাদের কেমন লাগবে বা কেমন লাগছে দেখার পর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এইটা হচ্ছে জাপানের নাগানোর শিওজিরি এলাকার কিছু গ্রামের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামে অসংখ্য প্রকৃতি, পাহাড় পর্বত এবং ছোট ছোট সুন্দর সুন্দর ঘর এবং মাঝখানে কিছুটা আবাদি জমি। যদিও এই আবাদি জমিগুলোকে বাংলাদেশের মতো করে আবাদ করে না, এখানে বছরে একটা বার ফসল হয়। সেই ফসলি জমি এখন যেহেতু শীতটা কেটে গেছে, এখন সেই ফসলি জমি তারা চাষাবাদ করার জন্য উপযোগী করে তুলতেছে। এবং আমি আপনাদেরকে বর্ণনা করছি এই এলাকার হালচাল। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা জাপান সম্পর্কে, জাপানের প্রকৃতি পরিবেশ সম্পর্কে জানার আগ্রহ, তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং পারলে আপনাদের টাইমলাইনে সেটা শেয়ার করে রাখতে পারেন। এই জাপানে কিন্তু জাপানকে প্রযুক্তির দিক থেকে কিন্তু হাই একটা দেশ বলা হয়, যেটা অর্থনৈতিক দিক থেকে খুবই শক্তিশালী। অর্থনৈতিক পরাশক্তির মধ্যে যে কয়েকটা দেশ আছে, জাপান কিন্তু অন্যতম। আসলাম এই গ্রামের ভিতরে, দেখেন এটা একটা ছোট্ট একটা স্টেশন। এই স্টেশনে দেখেন এই যে একটা কি বলে বেঞ্চের মতো দেওয়া আছে, এই জায়গায় লোকজন এসে বসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে জাপান বলে কথা, জাপানের স্টেশনে এরকম নর্মাল বেঞ্চ থাকে কেমন না, কিন্তু এটাই স্বাভাবিক।
এই জন্যই জাপানিজরা এতটা উন্নত, তারা ফাইন্যান্সিয়ালি এতটা ডেভেলপ করতে পেরেছে। আপনারা জানেন যে জাপান আমেরিকা যুদ্ধের পর জাপান যেভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং বিশ্বে বর্তমানে জাপান যেভাবে সমাদৃত, জাপানের প্রোডাক্ট থেকে শুরু করে জাপানের মানুষ, প্রকৃতি, মানুষের আচরণ সব কিছুই সারা বিশ্বে একটা গ্রহণযোগ্যতা লাভ করেছে। কারণ হচ্ছে তারা খুবই ভদ্র, পরিশ্রমী। তারা নিজেদের স্বার্থটাকে বেশি বোঝে।
この先途中の今福岡駅まで車掌2 名でご案内いたします。
অর্থাৎ এই স্বার্থকে বোঝার জন্যই জাপানিজরা এত উন্নত হয়েছে।
切符のお買 い求めや乗 り越し精算などある方はお見でしたら、鳥間車掌上にお声掛けお願いいたします。
তারা কাজ, খাওয়া, ঘুম এর বাইরে কিছু করে না। গান বাজনা কোনো মঞ্চে গিয়ে গান বাজনা হয় না। গান বাজনা হলেও ফিক্সড টাইমে এক ভিতরে ভিতরে হয়, অডিটোরিয়ামগুলোতে হয়। এমনি আমি আসার পর দেখি নাই জাপানে বিভিন্ন জায়গায় যে খোলা মাঠে কনসার্ট হয়, বিশেষ করে টোকিওর বাইরে তো দেখি নাই। জাপানে প্রায় কয়েক বছর যাবত আসছি। আসার পর থেকে বেশ কয়েকটা স্টেটে ঘোরার সুযোগ হয়েছে, কোথাও দেখি নেই যে খোলা মাঠে তাদের এই কনসার্ট হয়। সো তারা ব্যস্ত থাকে নিজেদেরকে নিয়ে, নিজেদের দেশকে নিয়ে ভাবে, নিজেদেরকে নিয়ে ভাবে। তবে জাপানিজরা কিন্তু তেমনটা সেভিংস করে না, কারণ তাদের সেই চিন্তাটাও নাই যে তাদের সেভিংস করতে হবে। তারা পেনশনে যখন চলে যাবে, সরকার তাদেরকে পেনশন দিবে, সেটা দিয়ে কোনো রকমভাবে বেঁচে যাবে। এর আগে যতটুকু সামর্থ্য আছে ঠিক তারা পরিশ্রম করে যায়, আর খাওয়া দাওয়া, পোশাক এটুকুই, ঘুম। যা হোক, দেখেন কি সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর লাগতেছে। একটা গ্রামীণ পরিবেশ এর চেয়ে আর ভালো কি হয়, ঠিক না? জাপান মানেই যে আপনার বহুতল ভবন থাকবে, 40, 50, 60 তলা বিল্ডিং থাকবে, সেরকম কিন্তু না। এটা আমি একদম গ্রামের ভিতরে আসছি এবং গ্রামের দৃশ্যগুলি খুব ভালো লাগে। শহরে তো সবাই থাকে, সবাই ইট পাথরের বাড়িঘর দেখে, বাট গ্রামের ভিতরের যে সৌন্দর্য, প্রকৃতির যে একটা প্রেম, সেই প্রেম ভালোবাসা নিয়েই কিন্তু এই গ্রামে আসছি এবং গ্রামের চারদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং যারা অবশ্যই জাপান সম্পর্কে জানার আগ্রহী তারা তো ভিডিওটি দেখবেন। আর যারা জাপানে আসতে চান তাদের জন্য পরামর্শ হচ্ছে জেনে শুনে বুঝে আসবেন, কারো খপ্পরে পড়ে কারো লোভনীয় অফারে জাপানে আসবেন না। জাপানে আসলেই আপনি রাতারাতি বিরাট বড় লোক হয়ে যাবেন সেই চিন্তাও মাথা থেকে ঝেড়ে ফেলবেন। যেখানেই যাবেন বিশ্বের সব জায়গাতেই আপনার কষ্ট করতে হবে, কষ্টের পর তারপর আপনার সফলতার মুখ দেখবেন। তবে হ্যাঁ, জাপান টাকা পয়সার দেশ। এখানে যদি আপনি দম নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে অভীষ্ট লক্ষ্যে পৌঁছার যে একটা প্রবল আগ্রহ, সেই আগ্রহকে কাজে লাগিয়ে আগ বাড়াবেন এবং নিজের ফ্যামিলি এবং দেশের উন্নয়নের কথা ভেবে নিজেকে নিয়োজিত রাখবেন। ইনশাল্লাহ জাপানে আসলে আপনি সফল হবেন। আপনি লাখপতি না, আপনি কোটিপতির চিন্তাও করতে পারবেন, এটা অস্বাভাবিক কিছু না। তবে রাতারাতি আপনি কোটিপতির চিন্তা করবেন সেটা কিন্তু বেমানান। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে ছোট্ট একটা গ্রামের ভিতরে একদম মফস্বল এলাকায় একটা স্টেশন, এটা স্টেশন বলে মনে হয় না, সেই স্টেশনেই দাঁড়িয়ে আছি। যেহেতু লোকাল ট্রেন, আপনাদেরকে লোকাল ট্রেন থেকেই চারপাশে দেখাবো। কারণ হচ্ছে গ্রামের পরিবেশ, প্রকৃতি, পরিস্থিতি দেখতে হলে ট্রেনের ভ্রমণ ছাড়া উপায় নেই। আপনি ট্রেন ভ্রমণের মাধ্যমে আপনি গ্রামের প্রকৃত চিত্রটা আপনি তুলে ধরতে পারবেন বা জানতে পারবেন। এই যে ট্রেনের মধ্যে আছি, এই যে দেখেন এক ভদ্রলোক, সে তার যেই কি বলে এটাকে, কি বলে, ক্রেন বলে না নাকি কি জানি বলে এটারে, সেটা পরিষ্কার করতেছে। দেখেন কি সুন্দর চমৎকার পরিবেশ, এত সুন্দর পরিবেশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, চোখ জুড়িয়ে যাবে আপনাদের।
লাখ টাকা দিয়েও কিন্তু এত সুন্দর পরিবেশ পরিস্থিতি দেখতে পারবেন না, কারণ জাপানে এখন আসতে হলেও আপনাকে অনেক টাকা খরচ করে আসতে হবে। তো তার চেয়ে আমার যে ভিডিওটি দিচ্ছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, জাপানের পুরো পরিবেশ পরিস্থিতি, গ্রামীণ চিত্র, আস্তে আস্তে জেলা উপজেলা শহরের চিত্র সব দেখতে পারবেন। যেটা ছেড়ে আসলাম এটা হচ্ছে চেরি ফুলের বাগান ছিল, সোলার প্যানেল। এই যে দেখেন, জাপানে আপনারা জানেন যে জাপানে কোনো বিদ্যুৎ বিভ্রাট হয় না, অর্থাৎ অল টাইম বিদ্যুৎ থাকে। এখানে স্বপ্নেও ভাবা যায় না যে এক বিদ্যুৎ নাই। আজ জাপান আসার পর কখনো দেখিনি যে বিদ্যুৎ চলে গেছে, যেটা বাংলাদেশে অহরহ দেখা যায়। বাংলাদেশের মানুষ হাহাকার করছে, গরমে চিৎকার চিল্লাচিল্লি করছে, বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ থাকে না। আর এই দিক থেকে জাপানে যারা আছে খুব শান্তিতে আছে, সুন্দর পরিবেশ একদম। এই মুহূর্তে যেটা, সেটা হচ্ছে এয়ার কন্ডিশন। ওই পাহাড়ের উপরে দেখেন সাদা সাদা, এগুলো বরফ জমে আছে।
北園です。
দেখেন ট্রেনের যে ট্রেন চালক তিনি নিজেই গিয়ে যে ট্রেনের টিকিটগুলো সংগ্রহ করছে। আর তাদের পোশাক আদি দেখেন কি সুন্দর। জাপানে ট্রেনের মাস্টার, ট্রেন চালক, বাস চালক, তাদের পোশাক আশাক দেখলেও মনে হবে যে নৌবাহিনী বা কোনো ডিফেন্সে জব করে, খুবই স্মার্ট থাকে। দেখলেন গ্রামের হালচাল দেখতেছেন। এটা হচ্ছে কিতাতোনো।
お待たせいたしました。この車次でございます。東大曽根方面の天竜峡行きです。次は戸畑に停まります。降り口は右側です。列車から降りる際は開けるのボタンをジャンプか先頭から押してください。
যা হোক, একসাথে তো এত লম্বা করে ভিডিও দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে বিভিন্ন পর্ব করা যেতে পারে। সো এখনকার মতো এটা প্রথম পর্ব শেষ করতে চাই, তারপরে আমরা আবার দ্বিতীয় পর্ব শুরু করব। সো এই জাপানের এই সুন্দর সুন্দর পরিবেশ দেখার জন্য, জাপানের চারদিকে প্রাকৃতিক পরিবেশ, হালচাল, বিভিন্ন বিষয় জানার জন্য অবশ্যই পরবর্তী পর্বটি দেখবেন। আজকের এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সবার, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।